নব্বই টাকায় এই কোয়েল পাখি খেতে তাড়াতাড়ি চলে আসেন। জীবনের প্রথম খাচ্ছি খরগোশ আর কোয়েল পাখি।
দুইটাই কিন্তু বারবিকিউ। খরগোশটা খাবো আমি, এটা নিশাত খাবে না, নিশাতের জন্য কিন্তু কোয়েল পাখি। খরগোশ এবং কোয়েল পাখির বারবিকিউ যারা খেতে চান নরসিংদীর ভিতরে, নরসিংদী জেলার মধ্যে কিন্তু এইখানেই পেয়ে যাবেন। ফার্স্ট তারা চালু করেছে, ফুড এভিয়ারিতে আসতে হবে। আর এখানে কিন্তু আপনাদের খরগোশ খেতে হলে প্রি অর্ডার করে আসতে হবে। খরগোশটা খাচ্ছি, দেখি কেমন। মুরগির ফ্লেভার, মানে একবার মুরগির মাংস যেমন খাচ্ছি এরকম। খরগোশের মাংসটা আপনার পাওয়া যায় হচ্ছে গ্রাম হিসাবে, প্রতি গ্রাম হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা, এই সেই হিসাবে আপনাদেরকে দাম ধরা হবে। একটা খরগোশ খেতে চাইলে আপনার সাড়ে সাতশো টাকার মতো পড়তে পারে, সাড়ে সাতশো থেকে আটশো টাকা।
আপনি চাইলে হাফও নিতে পারবেন।
এই যে কোয়েল পাখিটা, কোয়েল পাখিটা যদি খেতে চান বারবিকিউ, আপনি নব্বই টাকায় খেতে পারবেন।
এখন এখানে আসলে কিন্তু আপনারা নান রুটিও পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকায়।
এছাড়াও মাত্র ষাট টাকায় নিয়েছিলাম থাই স্যুপ, আর এই থাই স্যুপটা কিন্তু আপনারা হাফ পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়। ক্রিসপি চিকেন ফ্রাইয়ের প্রাইস ছিল সত্তর টাকা। নর্মাল দই চিড়া পাবেন ষাট টাকায়, স্পেশাল দই চিড়া পাবেন মাত্র একশো টাকায়। নিঃসন্দেহে ফুড প্রাইস রিজনেবল, বাট খেতে কতটা মজা সেটাই বলবো আজকের এই ভিডিওতে। সো যারা যারা ভিডিওটা দেখছেন চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করে দিতে, আর যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিডিও শেয়ারের উপর আমাদের পেজে কিন্তু চলছে দারুণ একটা অফার, সে অফারটা আমি আমার পিন কমেন্টে মেনশন করে দিব, আপনারা কাইন্ডলি চেক আউট করে নেবেন। তো যেটা বলছিলাম, ফুড এভিয়ারিতে আমাদের প্রায়ই যাওয়া হয়। আগে আমরা যেতাম স্যুপ আর বারবিকিউ খাওয়ার জন্য, বাট এখন কিন্তু নতুন নতুন কিছু খাবার লঞ্চ করা হয়েছে, সেটাই আজকের এই ভিডিওতে চেষ্টা করেছি তুলে ধরতে। খরগোশের বারবিকিউ আমার টেস্ট করা হয়নি, that's why আমি টেস্টটা শেয়ার করতে পারছি না আপনাদের সাথে। তবে আপনাদের শুভ ভাইয়া বলেছে তার কাছে নাকি খুবই ভালো লেগেছে। আমি টেস্ট করেছিলাম তাদের কোয়েল পাখির বারবিকিউ। বারবিকিউর একটা সাইড আমার মনে হচ্ছিল যে একটু বেশি ফ্রাই হয়ে গিয়েছিল, সেটা যদি আরেকটু কম ফ্রাই হতো হয়তো খেতে ভালো লাগতো। আমি যদি বারবিকিউটাকে রেটিং করি তাহলে সেভেন আউট অফ টেন দেবো। অ্যান্ড ক্রিসপি চিকেন ফ্রাই, এটা আসলেই অনেক মজা। এখানে গেলে অবশ্যই চেষ্টা করবে, যারা চিকেন লাভার আছেন বা ফ্রাই খেতে পছন্দ করেন তারা কিন্তু মাস্ট have, এটা অবশ্যই ট্রাই করবে। এটাকে যদি আমি রেটিং করি তাহলে টেন আউট অফ টেন দিয়ে দেবো, কারণ আমার কাছে খুবই ভালো লেগেছে। এই স্যুপটা আমি লিটারেলি মনে হয় দশ থেকে পনেরো বার এখানে গিয়ে খেয়েছি। ভিডিওতে যে কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছেন এটা ষাট টাকার কোয়ান্টিটি, আর এটার হাফ আপনি পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়। I think তিরিশ টাকায় থাই স্যুপ আপনি কোথাও পাবেন না। এত অল্প প্রাইসে স্যুপ দেওয়ার পরেও কিন্তু এটাতে বেশ ভালো কোয়ান্টিটি মাশরুম এবং চিকেন ছিল। এটাকেও আমি নাইন আউট অফ টেন দিয়ে দেবো। চিকেন বারবিকিউ নিয়েছিলাম সত্তর টাকায়, আর এটা কোয়ার্টার আপনারা পেয়ে যাবেন একশো তিরিশ টাকায়। আমার টেস্ট বাড অনুযায়ী chicken barbecue seven out of ten, কারণ আমি নর্মালি বারবিকিউর চেয়ে ক্রিস্পিটাই বেশি লাইক করি। Now I now move on দই চিড়া। স্পেশাল দই চিড়া পেয়ে যাবেন মাত্র একশো টাকায়, আর নর্মাল দই চিড়া পেয়ে যাবেন ষাট টাকায়। এই দই চিড়াতে কিন্তু অনেক বেশি পরিমাণে ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে। প্রথমে চিড়াটাকে ওয়াশ করে এটাতে অ্যাড করা হয়েছে নারিকেল, দেন অ্যাড করা হয়েছে একে একে আনারের বিচি, বেশ ভালো কোয়ান্টিটির ইনগ্রেডিয়েন্টস কিন্তু এখানে ইউজ করা হয়েছে। এরপর অ্যাড করা হয়েছে মিষ্টি দই, কিছু ফ্রুটস অ্যাড করা হয়েছে যার মধ্যে ছিল ব্যানানা, অ্যাপল, খেজুর, অ্যাড করা হয়েছিল কাজু বাদাম, আর উপর দিয়ে গুঁড়ো দুধ দিয়ে গার্নাশ করা হয়েছিল। টেস্টের কথা যদি আমি বলতে চাই, একশো টাকার তুলনায় কোয়ান্টিটি অনেক বেশি। এত বেশি পরিমাণের চিড়া ইউজ না করে কিন্তু আরেকটু কমিয়ে দিতে পারে, কারণ আমি যতটা খেয়াল করছিলাম যারা যারা এখানে খেতে এসেছিল তারা কেউই কিন্তু শেষ করতে পারেনি। চিড়ে বাদে আদার সব ইনগ্রেডিয়েন্টস পারফেক্ট, জাস্ট এখানে চিড়ের পরিমাণটা কম দিলেই কিন্তু দারুণ একটা কম্বিনেশন হবে। এই ফুড অ্যাভিয়ারির লোকেশনটা হলো খালপাড় স্টেশন রোড, নরসিংদী সদর, নরসিংদী। এটা আগে বিকেলে ওপেন থাকতো, বাট এখন আপনারা সকাল থেকে রাত পর্যন্ত খোলা পেয়ে যাবেন। এছাড়াও যদি কোনো ইনফরমেশন গ্যাপ থেকে থাকে আমি চেষ্টা করব আমার পিন কমেন্টে লিখে দিতে, আপনারা ডেফিনেটলি চেক করে নেবেন। সো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।